আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন প্রশ্নপত্র। তোমাদের এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। প্রথম অধ্যায় ডিজিটাল আগামীর প্রস্তুতি এক থেকে সাতাশ। দ্বিতীয় অধ্যায় সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি আঠাশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত। কি কি প্রশ্ন থাকবে চলো আমরা দেখে নেই। নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন। একক এবং দলগত কাজ থাকবে তোমাদের। সার্চ ইঞ্জিন কি, কিওয়ার্ড, গণযোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, নিউ মিডিয়া, আর্টিকেল, জরিপ, উপাত্ত বা ডেটা, এক্সেল কি, analysis, Excel cell, data visualization, copyright কি, পোর্টফোলিও, বুলেটিন, ওয়েবসাইট, পাবলিশিং। এগুলো তোমাদের একক এবং দলগত কাজ। এই সবগুলো বিষয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো প্লেলিস্ট থেকে। চলো প্রশ্নে চলে যাই। প্রথম অধ্যায় এক নম্বর, ইন্টারনেট ব্যবহার করে এমন গণমাধ্যমকে কি বলে? দুই, সামাজিক যোগাযোগ মাধ্যমের উদাহরণ কোনটি? তিন, গণযোগাযোগ মাধ্যমের উদাহরণ কোনটি? চার, কিসের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে? পাঁচ, দুটি সার্চ ইঞ্জিনের নাম লিখ। ছয়, সার্চ ইঞ্জিনে কি লিখে সার্চ করতে হয়? সাত, যুক্তিতর্কের খেলা কোনটি? আবার সাত, কোন সফটওয়্যারটি ব্যবহার করে আমরা ভয়েস কমান্ড এর মাধ্যমে বাংলা লিখতে পারি? গুগল ডক্স এ ভয়েস কমান্ড চালু করার শর্টকাট কি লিখ। জরিপ কি? দশ, এক্সেলে ডেটা অ্যানালাইসিস এর জন্য একটি ফাংশন রয়েছে তা লিখ। আবার দশ, এক্সেলে গ্রাফ তৈরির জন্য অপশনটি কোথায় থাকে? এগারো, ওয়ার্ডপ্রেস কি? বারো, ওয়েবসাইট বা পোর্টফোলিও তৈরি করার জন্য বিনামূল্যে বিদ্যমান সেবা কোনটি? তেরো, ইমেল কি? চোদ্দ, ইউআরএল কাকে বলে? পনেরো, কিওয়ার্ড কি?
ষোলো, ওয়েবসাইট কাকে বলে? সতেরো, নিউ মিডিয়া কি? আঠারো, সংবাদ কাকে বলে? উনিশ, শিরোনাম কাকে বলে? বিশ, বুলেটিন কাকে বলে? একুশ, উপাত্ত কাকে বলে? আমরা এখন দ্বিতীয় অধ্যায় দেখব, একক এবং দলগত কাজ। তোমাদের এগুলো সাইবার অপরাধ, network, data interception, cyber bullying, mind mapping, malware, hacking, DDoS attack, সামাজিক যোগাযোগ মাধ্যম, fake news, e commerce, video editing. এখন আমরা প্রশ্নগুলো দেখে নেই। এক, হ্যাকিং কি? দুই, ম্যালওয়্যার কি? তিন, ফেক নিউজ কি? চার, সাইবার বুলিং কি এবং কাকে বলে? পাঁচ, পাসওয়ার্ড কি? ছয়, নেটওয়ার্ক কি? সাত, ডাটা ইন্টারসেপশন কি? আট, ডিডস অ্যাটাক কি? নয়, ক্যামটাসিয়া কী ধরনের সফটওয়্যার? দশ, ন্যাশনাল হেল্পলাইনে যোগাযোগ করার নম্বর কত? এগারো, অনলাইনে জিডি করার জন্য কোন ওয়েবসাইটে প্রবেশ করতে হয়? বারো, কি চালু থাকলে সাইবার অপরাধীর পক্ষে কোনো আইডি হ্যাক করা কঠিন হয়ে যায়? আমরা দেখে নিলাম এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত যেগুলো যে যে প্রশ্নগুলো থাকবে তার একটি সাজেশন। ধন্যবাদ শিক্ষার্থীরা।